নমস্কার বন্ধুরা, Bangali রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি chicken biryani রেসিপি শেয়ার করলাম, তো চলো দেখে নাও। এটা পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলের হবে, তোমরা বাড়িতে করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো দেখো এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। তো দেখো এখানে আমি রসুন আছে গোটা, কাঁচা লঙ্কা গোটা আছে, পেঁয়াজ কুচি আছে গোটা, পেঁয়াজ আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে। এখানে আমি আলুটা ধুয়ে রেখেছি ভালো করে। তো দেখো গরম মশলা আছে দু চামচ, নো চিনি আছে, নুন আছে, ধনের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে। এখানে সব দু চামচ করে আছে। এখানে গরম মশলা আছে, উপকরণ বিরিয়ানির গরম মশলা এটা। তো এখানে ঘি আছে, মিঠা আতর আছে, গোয়া কেওড়া জল আছে, গোলাপ জল আছে আর food কালার আছে। তো আমি দেখো এগুলো সব পেস্ট করে নেবো। তো রসুনটা আমি প্রথমে পেস্ট করছি, দিচ্ছি। তো এক এক করে সব আমি দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে লঙ্কাটা। তো এখানে আমি শুকনো লঙ্কা ছটা মতো নিয়েছি। তো গরম মশলাগুলো আমি এবার দিয়ে দিচ্ছি গোটা। এগুলো biriyani মশলা, মশলাগুলো biriyani গোটা গরম মশলাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম একটু হালকা শুকনো কড়ায়। তো দেখো আমি পেস্টটা করে রেখেছি বাটিতে। তো এখানে দেখো হাফ বাটি আমার টক দই আছে আর টমেটো বাটা আছে। তো এবার আমি আলুটা নুন হলুদ মাখিয়ে নেব। তো চলো আমি এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজটা বেরিস্তা করে নেব। তো চলো যতক্ষণ পেঁয়াজটা বেরিস্তা হচ্ছে ততক্ষণ মাংসটা আমি ম্যারিনেট করে নিই। তো দেখো এখানে আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে। তো আমি মশলাগুলো দিয়ে দেবো যেগুলো বেটে রেখেছিলাম। তো টমেটো বাটাটাও দিয়ে দিলাম, টক দইটাও দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে তিন চামচ মতো নুন দিয়েছি, গরম মশলা দু চামচ দিয়েছি, ধনের গুঁড়ো দু চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো তিন চামচ মতন দিয়েছি, হলুদটা আমি এখন দিচ্ছি না। তো এখানে গোলমরিচ দিচ্ছি এক চামচ মতন আমি। তো এখানে আমি কেওড়া জল দিলাম এক চামচ, এক চামচ ভিনিগার দিচ্ছি, মাংসটা একটু নরম হবে।
তো মিঠা আতর দেবো একটুখানি, একটু সাদা তেল দিয়েছি হাফ চামচ মতো। মিঠা আতরটা একদম অল্প দেবে। তো এবার ভালো করে ম্যারিনেট করে আমি এটা রেখে দেবো এক ঘন্টার জন্য। তো চলো এবার আমি যেটা বিরিয়ানির ভাতটা করে নেবো। দেখো তো এখানে জলটা আমার ফুটে গেছে। তো এটার মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এগুলো আমি দিয়ে দিলাম। তো একটু সাদা তেল দিয়েছি। তো এখানে আমি তিন চামচ মতো নুন দেবো এই ভাতটা করার সময়। তো দেখো আমার ফুটে গেছে, এবার চালটা আমি দিয়ে দেবো। দেখ দেখো ভাতটা হয়ে গেছে, ঝরঝরে হয়েছে ভাতটা। আমি এইট্টি পার্সেন্ট মতন কুক করেছি। তো এখানে আমি নুন দিচ্ছি, স্বাদ বুঝে তোমরা নুনটা দেবে। তো এখানে গোলমরিচ দিচ্ছি এক চামচ মতো। গোটা এখানে গুঁড়ো যেটা করে রেখেছিলাম গরম মশলা, ওটা দিচ্ছি, biriyani গরম মশলা। ঘি দিয়ে দিলাম। তো এটা আমি একটু ভালো করে নাড়িয়ে মানে ঝাঁকিয়ে নিচ্ছি ভালো করে। তো এবার দেখো তেলে আমি সাদা তেল দিয়েছি এটা কড়াইতে, আর ঘি দিলাম এক চামচ। chicken টা পুরো সাদা তেলে হবে আর ঘি দিয়ে করা হবে, কোনো রকম সর্ষে তেল আমি দিইনি এটাতে। তো এবার গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি মাংসর ম্যারিনেটটা যেটা করে রেখেছিলাম ওটা আমি তেলে ছেড়ে দেবো। তো দেখো এক ঘন্টা হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখেছি। তো এবার এটা দিয়ে দিলাম আমি। এটা এবার ভালো করে কষাবো, যতক্ষণ না এটা তেলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ কষাবো। তো দেখো যে আলুটা আমার ভাজা ছিল ওটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে, কারণ এই আলুটা সিদ্ধ হয়নি পুরোপুরি। তো দেখো এখানে আমি এক বাটি মতন দুধ নিয়েছি, একটু food কালার দুধের মধ্যে দিয়েছি। আর এটার মধ্যে আমি গোলাপ জল দিচ্ছি দেড় চামচ মতন, এক দেড় চামচ দেবে তোমরা। কেওড়া জল দিচ্ছি এক চামচ। তো আমি দেখো হাঁড়ির মধ্যে ঘি দিয়ে তারপর ভাতটা রাইসটা দিয়ে দিয়েছি সব, কিছুটা ভাগ দিয়েছি, আবার লেয়ার হবে। তো আমি chicken গুলো এবার দিয়ে দেবো।
এরপর আর একটা লেয়ার হবে। আমি দুটো লেয়ার দিয়েছি ভাতের। তো আমি একটু বেরিস্তা দিয়ে দিলাম পেঁয়াজের। তো আমি আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এটা লাস্ট হবে লেয়ার, এরপর আর কোনো লেয়ার দেবো না আমি। এবার দমে বসিয়ে দেবো আমি লেয়ারটা দিয়ে। তো এবার পেঁয়াজ বেরিস্তাটা আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো এবার আমি যেটা দেখালাম তোমাদেরকে, দুধ দুধের মধ্যে food কালার দিয়ে রেখেছিলাম, ওটা আমি দিলাম, ভাতটা যাতে না পড়ে ঝরঝরে হয়। মিঠা আতর দিচ্ছি আমি। এবার ঘি দিয়ে দিলাম। তো চলো এবার আমি এটা দমে বসাবো। দেখো আমি এটা দমে বসিয়ে দিয়েছি। এটা আমি পঁয়ত্রিশ মিনিট মতন দমে বসিয়েছি, আঁচ কমিয়ে প্রথমে, তারপরে আঁচ বাড়িয়ে। তো তাওয়ার মধ্যে তো যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও।